আজ করব, কাল করব, এই করতে করতে অনেক দিন, মাস, বছর চলে যাচ্ছে, তবুও তুমি হাত পা ছেড়ে বসে আছো। তুমি কিছু করতে চাও, কিন্তু তুমি তা করতে সক্ষম নও। কেন বন্ধু, তোমার গল্পটাও এরকম কিছু, তাই না? তোমার স্বপ্নগুলো অনেক বড়, সেগুলো পূরণ করার ইচ্ছাও আছে, তুমি এটি পূরণ করতে পারো, কিন্তু মোবাইল, গার্লফ্রেন্ড এবং সোশ্যাল মিডিয়ার মতো বিভ্রান্তিগুলো তোমার চোখে ধুলো ফেলে এবং তোমার এবং তোমার স্বপ্নের মধ্যে প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে। যদি তুমি এই প্রাচীর পার হয়ে তোমার স্বপ্নকে ওড়াতে চাও, যদি তুমি এই প্রাচীর পার হয়ে নিজের খারাপ অবস্থার পরিবর্তন আর তোমার পরিবারের জন্য ভালো কিছু করতে চাও, তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এই ভিডিওতে তুমি এমন কিছু জানতে চলেছ যা তোমার মাসকে মাস বয়ে আসা প্রবলেমের সমাধান মাত্র একুশ দিনে করতে পারবে, আর তুমি সবাইকে পেছনে ফেলে তোমার স্বপ্ন পূরণ করার দৌড়ে আগে পৌঁছাবে। তুমি হয়তো ভাবছ একুশ দিনই কেন, পঁচিশ দিনও তো হতে পারত, ত্রিশ দিন অথবা বিশ দিন সময় কেন হলো না, বা রাউন্ড ফিগারের কথাও তো বলতে পারতেন। এর পেছনে একটা রহস্য আছে, আর সেটা হলো উনিশশো পঞ্চাশের দশকে ম্যাক্সওয়েল মাল্টস নামে একজন বিখ্যাত লেখক ছিলেন। তিনি তার বইয়ে একুশ দিনের সাইকোলজি ব্যাখ্যা করেছিলেন। সেই ব্যাখ্যার সারমর্ম ছিল মাত্র একুশ দিনের সেই টাইমলাইন, যেই টাইমলাইনে তুমি তোমার অভ্যাস বদলাতে পারবে আর দুনিয়ার ডিস্ট্র্যাকশনে আটকে পড়া মানুষ থেকে একজন আকর্ষণীয় মানুষ হয়ে উঠতে পারবে। আর এর জন্য সবচেয়ে প্রথম কাজ হলো নাম্বার পাঁচ, ডিস্ট্র্যাকশনকে বিদায় দিয়ে দাও। বন্ধুরা, একুশ দিনের এই সময়টি তোমার জন্য শুধু একটি কাজ নয়, এটি একটি যুদ্ধ। আর এটি অ্যাচিভ করতে হলে তোমাকে প্রথমে যা করতে হবে তা হলো সব ডিস্ট্র্যাকশনকে টাটা করে দিতে হবে। মোবাইলের ব্যবহার অনেক কম করতে হবে। আমি বলতে চাচ্ছি, মোবাইল তখন ব্যবহার করবে যখন তোমার বেশি প্রয়োজন, আর এর আগে তুমি একটি কাজ করো, মোবাইল থেকে ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটকের মতো সকল সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো ডিলিট করে দাও, যাতে তোমাকে ডিস্ট্রাকশন করার জন্য বাঁশ না থাকে আর বাঁশিও না বাজে। বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশনই যা তোমার স্বপ্নকে ওড়াতে বাধা দিচ্ছে, তোমাকে আটকে রাখছে। যদি তোমাকে এখান থেকে বের হতে হয় তাহলে তোমাকে এই ফাঁদকে ভাঙতে হবে। আমি বুঝতেছি এটা তোমার জন্য সহজ নয়, বারবার মোবাইলের দিকেই হাত যাবে, বাট তোমার ইচ্ছাশক্তির জোরে তোমাকে এর থেকে বাইরে বের হতে হবে। শুধুমাত্র একুশ দিন এটাকে আটকে রাখো আর একুশ দিন পর এর রেজাল্টটা দেখো। নাম্বার চার, wake up early in the morning. তোমার হয়তো হাসি আসছে যে স্বপ্ন পূরণ করার জন্য ভোর চারটায় ঘুম থেকে ওঠার কি দরকার, তাই না? তোমার এই হাসির সাথে স্টিভ জবসকেও একই প্রশ্ন করা উচিত, কারণ তিনি যতদিন বেঁচে ছিলেন উনি এই টাইমে ঘুম থেকে উঠতেন। এই প্রশ্ন বিশ্বের সবচেয়ে শীর্ষ ধনী বিল গেটসকে করা উচিত। এই প্রশ্ন হলিউডের সবচেয়ে বেশি চার্জ করা অ্যাক্টর the rock জনসনকে করা উচিত। এই প্রশ্নটা বলিউডের শীর্ষ তারকা অক্ষয় কুমারকে করা উচিত, কারণ ওনারা এই টাইমকেই সফলতার পারফেক্ট টাইম বলে জানতেন। চারটা বাজে ওঠার মানে এই নয় যে তুমি অ্যাক্টিভ, এর কারণ এটাও হয় যে তুমি তোমার স্বপ্ন এবং গোলকে অ্যাচিভ করার জন্য অনেক মনোযোগী।
শীতের দিনে যখন কম্বল থেকে উঠতে একদমই মন চায় না, তখন তার ইচ্ছাশক্তির জোরে শুধুমাত্র সেই মানুষটাই উঠতে পারে যার ভেতরে জেদটা আগুনের মতো হয়ে থাকে। আমাকে প্রমিস করো যে একুশ দিনের এই যুদ্ধে তুমি যে কোনো পরিস্থিতিতে সকাল চারটে ঘুম থেকে উঠবে। নাম্বার তিন, ফিটনেসের দিকে খেয়াল রাখো। তোমাকে একটা গল্প বলি। এক লোক ছিল যার একটা স্বপ্ন ছিল যে সে একদিন অনেক বড় কিছু করবে এবং সে বসে বসে সব পাবে, অনেক বিলাসবহুল জীবনযাপন করবে। সে নিজের লক্ষ্য অর্জনের জন্য অনেক মনোযোগী ছিল। ওর মনোযোগ এতটাই ছিল যে ও ঠিকমতো ঘুমাতও না, খেতেও না। সে নিজের স্বপ্ন পূরণ করার জন্য কোনো কিছু বাদ দেয়নি। ও ভাবত যে গোল অ্যাচিভ করার জন্য তো এসব করতেই হবে। ও অনেক অনেক কঠিন পরিশ্রম করার পর তার লক্ষ্য অর্জন করে। এখন তার কাছে সবই ছিল যা পাওয়ার আর যা তার স্বপ্ন ছিল। কিন্তু একদিন এমন একটা ঘটনা ঘটল যার জন্য তার এতদিনের স্বপ্ন এক মিনিটে ভেঙে গেল। তার এমন একটা রোগ হয়েছে যার কোনো চিকিৎসা নেই। ওই সময় সে বুঝতে পারে যে স্বপ্ন পূরণ করার সময় তার শরীরের প্রতি যতটা খেয়াল করার দরকার ছিল তার কিছুই সে করতে পারেনি, যার জন্য এখন তাকে ভুগতে হচ্ছে। তাই একটাই কথা বলার, স্বপ্ন পূরণ করার জন্য এতটাই কঠোর হয়ে যেও না যে শরীরের জন্য এত কিছু করছো সেই শরীরই নষ্ট হয়ে যায়। এই একুশ দিন চারটা বাজে ওঠার সাথে সাথে তোমাকে প্রতিদিন এক ঘন্টা অথবা আধা ঘন্টা ব্যায়াম করতে হবে। এভাবে তোমার শরীর এবং মনকে ঠিক রাখতে হবে। প্রতিদিন অন্তত এক ঘন্টা সময় দিতে হবে। নাম্বার দুই, গুড হ্যাবিটস। একটি ভালো অভ্যেস গড়ে তোলো। স্বপ্ন পূরণের সবচেয়ে বড় অভ্যেস ছাড়াও একটি ছোট ভালো অভ্যেস গড়ে তুলতে হবে। যদি সারাদিন ঘরে বসে বসে সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং আর অনলাইনে গেম খেলতে অভ্যস্ত হয়ে যাও, তাহলে আউটডোরে খেলার অভ্যেস গড়ে তোলো। যদি সারাদিন রিলস দেখা এবং কমিক বই পড়ার অভ্যেস থাকে, তাহলে এই একুশ দিনের জার্নিতে তুমি এক ঘন্টা এমন একটা বই পড়ো যা তোমার প্রোডাক্টিভিটিতে ভালো প্রভাব ফেলে। নতুন কোনো স্কিল শিখো। এই ধরনের অভ্যেসের কারণে তুমি নতুন নতুন অনেক কিছু শিখতে পারবে এবং এটা তোমার থিঙ্কিং পাওয়ারও ভালো প্রভাব ফেলবে। এই অভ্যেসগুলো তোমাকে সারাদিন শক্তিশালী থাকতে সাহায্য করবে। একুশ দিন অন্য কোনো অজুহাত ছাড়া তোমাকে এটি পরিবর্তন করতে হবে। নাম্বার এক, সেলফ কন্ট্রোল। তোমার লক্ষ্যকে অর্জন করার জন্য যতই চেষ্টা করো না কেন, যতক্ষণ না তুমি নিজেকে কন্ট্রোল করতে না পারবে ততক্ষণ তোমার লক্ষ্য অর্জন করা ইম্পসিবল। একদিকে তুমি প্রোডাক্টিভ কিছু করতে চাচ্ছ আর অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় স্ক্রোলিংয়ে ব্যস্ত, তাহলে কিভাবে তুমি কাজ করবে? কিভাবে নিজের লক্ষ্য অর্জন করবে? তোমার লাগামটা তোমার হাতে রাখো। মোবাইলের মতো ডিস্ট্র্যাকশনের হাতে থাকলে তুমি তোমাকে এমনভাবে দৌড়াবে যে তোমার হাতে কিছুই থাকবে না। এই একুশ দিন এইসব কিছু থেকে দূরে থাকো, যা কন্ট্রোলটা তোমার হাতে নেওয়ার চেষ্টা করো। দেখো, একুশ দিনের অভ্যস্ত হওয়ার সাইকোলজিকে বিশ্বের বেশিরভাগ সাইকোলজিস্টরা অস্বীকার করে। এটি প্রমাণ করার জন্য ওনারা অনেক চেষ্টা করে, যার রেজাল্ট ছিল অবিশ্বাস্য। গবেষণায় দেখা গেছে এই অভ্যাস ভাঙতে বা গড়তে ষাট দিন সময় লাগে, কিন্তু তুমি এসব শুনে ডিমোটিভেটেড হয়ে যাবে না। বন্ধুরা, তুমি যদি চাও তাহলে তোমার অভ্যাস একুশ দিন কি দশ দিনের মধ্যে চেঞ্জ করতে পারো। শুধু দরকার পড়বে তোমার ইচ্ছা শক্তি, আর এটা তখনই হবে যখন তোমার স্বপ্ন বড় হবে আর এটা পাওয়ার ইচ্ছা শক্তি থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.